আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? দেখেন এই যে আমার দোস্ত ঢাকা থেকে আসছে, আজকে দুই তিন দিন হয়। কালকে দেখা হয়েছে দোস্তের সাথে, আর কিন্তু দেখা হয়নি মনে হয় প্রায় বারো বছর, এক যুগ বারো বছর পরে আমার দোস্তের লগে হওয়ায় সাক্ষাৎ করছি। কালকে যাই আর দোস্তরে নিয়ে ঘুরলাম, রয়্যাল হোটেলে খাইলাম। আজকে সকালবেলা দোস্তের সাথে যাওয়ার কথা ছিল ভেদুরিয়া ঘাটে, দোস্ত গেল না, যাইতে পারে না। এই কারণে আমার থেকে খুব খারাপ লাগলো,
মনে কষ্ট পাইলাম। হ্যাঁ,
মনে একটু কষ্ট পাইলাম। যাকে আজকে যদি নাও যাই, দেখা গেছে কালকে যামু। না দোস্ত ঠিক আছে, কালকে যাইবা?
ঠিক আছে,
হ্যাঁ কালকে যাইবা?
অবশ্যই যাবো।
তুমি সবাই কথা দিছ?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা সবারই কথা দিছে দোস্ত, কালকে কিন্তু আমার সাথে যাবে ঘুরতে ইনশাল্লাহ, আমরা কিন্তু যাবো। আর দোস্ত যদি না যায় তাহলে পরবর্তী ভিডিও কিন্তু আপনাদেরকে দিমু। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।